নমস্কার সকলকে, আমি Chiranjit Rajwar, A W P L toppers leader. আজ আমার এই নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা বিশেষ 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 একটা ডেমো দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে, হবে যেখানে অনেক অনেক মানুষ মানে এটা দেখার পরে নিজেদেরকে সচেতন করবেন। তো আজকে আমরা দেখব যে আগে তো যা ব্যবহার করতাম তার থেকে তো অনেক ভালো সুবিধা হয়েছে, তাও কেন রোগ হচ্ছে। তো বেশি কথা না বলে আমরা চলে যাব ডেমনস্ট্রেশনে। চলে আসুন, চোখ রাখুন। এটা হচ্ছে বাজারের একটা ন্যাপকিন। তো বাজারের একটা ন্যাপকিন আমি বের করে নেব, আপনারা সকলেই চেনেন। একটা ন্যাপকিন বের করে নিলাম এবং ন্যাপকিনটা বের করে নেওয়ার পরে একটা ন্যাপকিন আমি এখানে দিয়ে দিলাম। এটা হচ্ছে বাজারের বা ট্র্যাডিশনাল মার্কেটিংয়ের। এবার হচ্ছে আমার কোম্পানি এ ডাব্লিউ পি এল এবং এ ডাব্লিউ পি এল প্লাস মানে এই প্যাডটা নিয়ে আজকে কত কত মানুষ সচেতন, কত কত মানুষ রোগ থেকে মুক্ত পেয়েছেন। তো আজকে আমি দেখাতে চলেছি এ ডাব্লিউ পি এল স্যানিটারি ন্যাপকিনের ডেমো। তো এখান থেকে আমি একটা বের করে নেব, আমাদের এ ডাব্লিউ পি এল এর ন্যাপকিন আমি বের করে নিলাম। এবং বের করে নেওয়ার পরে দেখুন এটা এমনভাবে প্যাক করা আছে, যদি আপনি গুরুত্বপূর্ণ জায়গায় রেখে দেন বা গোপনীয় জায়গায় রেখে দেন তাও কিন্তু ধুলো বালি ঢোকার কোনো চান্সেস নেই। আর তাছাড়াও যদি কোনো ড্রেনেও পড়ে যায় তাও কিন্তু কোনোভাবে ধুলো বালি কোনো নোংরা ঢুকবে না। তো এটা আমি এখন ওপেন করছি, খুলছি, দেখুন কিভাবে এটা প্যাক করা আছে। তো আমি এটা ওপেন করছি, সবাই ভিডিওতে চোখ রাখুন এবং দেখুন ভালোভাবে। আমি এটা এক সাইডে দিয়ে দিলাম এবং দিয়ে দেওয়ার পরে এবার কি হবে, এটা আমি একটা গ্লাস নিয়েছি, একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে আমি এখন একটা ব্লাড তৈরি করব, কারণ আমাকে তো ডেমোটা দেখানোর জন্য একটা ব্লাড তৈরি করতে হবে। তো আমি এখন একটা ব্লাড তৈরি করব। এটা হচ্ছে আমি জল ঢেলে দিচ্ছি গ্লাসের, আমি গ্লাসের মধ্যে জল ঢেলে নিলাম, এক গ্লাস জল আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি এখন এটাকে ব্লাড বানাবো। এটাকে হচ্ছে বেটাডাইন, সকলে হয়তো চেনেন, এটা হচ্ছে বেটাডাইন। তো আমি বেটাডাইনটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। বেটাডাইনটা দেওয়ার পর আমি এটা ব্লাড তৈরি করে নিলাম। তো এবার আমি কি করব, এই বেটাডাইনটা আমি নিয়ে নেব, এটা আমি ধরে নিচ্ছি ব্লাড। এটা হচ্ছে সিএনসি ষাট এম এল, ষাট এম এল সিএনসি আমি প্রথমত আমাদের এ ডাব্লিউ পি এল এর প্যাডে আমি দিয়ে দিচ্ছি, দেখুন। এবার হচ্ছে আমি আবারও একবার নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর আমি এবার ট্র্যাডিশনাল মার্কেটিং বা বাজারের যে ন্যাপকিনটা আছে সেটা তো আমি দেব।
তো এবার কি হচ্ছে, প্রথমত এবার আমরা পরীক্ষা করব, এটা হচ্ছে টিস্যু পেপার। তো টিস্যু পেপার আমি এখান থেকে বের করে নেব পরীক্ষা করার জন্য। তো তার আগে আমি একজন দিদিভাইকে ডেকে নেব বা একটা ম্যাডামকে ডেকে নেব। ম্যাডাম একবার এখানে আসবেন। তো এটা হচ্ছে টিস্যু পেপার। এই টিস্যু পেপার আমি বাজারেরটাতে একটাতে দিয়ে দিলাম, আর একটা হচ্ছে আমাদের কোম্পানি ন্যাপকিনে দিয়ে দিলাম। তো যাই হোক, হাত দিতে হয়নি, মানে এমনিতেই ভেজা শুরু হয়ে গেছে। তো ম্যাডাম আপনি দুটোতে সম পরিমাণে একটু হাত দিন, সম পরিমাণে একটু হাত দিন। তো ভিডিওতে কাছে আনবেন, একবার দেখাবেন সকলকে, দেখানোর সুযোগ করে দেবেন। তো সকলে দেখতে পাচ্ছেন কিভাবে। ম্যাডাম এবার তুলুন, দুটোতেই তুলুন, দুটোই তুলুন। দেখুন কিভাবে কিভাবে ভিজেছে দেখুন, বুঝতে পারছেন? বুঝতে পারছেন? এটা পুরোটা ভিজে গেছে, পুরোটা ভিজে গেছে, কিন্তু এটা অনেক মানে চাপ লেগেছে শরীরে, তবে কিন্তু এটা ভিজেছে, ঠিক আছে? তো কতটা অ্যাবজর্ব করে আপনারা দেখতেই পাচ্ছেন। তো তারপরেও হচ্ছে ম্যাডামকে বলবো, ম্যাডাম আপনি একবার এখানে আসুন। এটা হচ্ছে বাজারের বা ট্র্যাডিশনাল মার্কেটিংয়ের।
হুম।
আমরা তো জানি যে ব্লিডিং হলে ব্লাডটা টেনে নেয়, তাই না? এটা আপনি চাপ দিন, একটা চাপ দিন। বুঝতে পারলেন সবাই, দেখতে পেলেন কিভাবে তাহলে কোথায় ব্লাডটা টানছে, তাই না? আমরা জানি যে ব্লাডটা টেনে নেয়, তাই না?
না, টানছে না, ভিজে যাচ্ছে।
তো এবার হচ্ছে আমাদের কোম্পানি এডব্লিউপিএল এর প্যাড বা স্যানিটারি ন্যাপকিন, আপনি এবার চাপ দিন। বোঝা গেল?
এটা
বোঝা গেল? তো সকল দিদি ভাইদের বলবো আপনারা দেখুন এবং এখান থেকে আপনারা দুর্দান্ত রেজাল্ট নিন।
হচ্ছে না।
তো এই ন্যাপকিনটা এত ভালো যে একদম অ্যাবজর্ব করে নেয়, আর একদিনে একটাই লাগে। বাজারে যেরকম তিন থেকে চারটে লাগে, এটা কিন্তু একদিনে একটাই লাগে। একদম নো টেনশন, নো টেনশন আপনি ব্যবহার করতে পারেন। এবং আপনি একবার নেবেন, একবার নেওয়ার পরে যদি আপনি স্যাটিসফাইড যদি না হন, উপকারিতা যদি না পান, আপনি এসে ফেরত দিয়ে যাবেন এবং টাকা ফেরত নিয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনাকে টাকা ফেরত দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।